সামনে এই যে লোকগুলো দাঁড়ায় গেছে একদম সামনে। ও আপনার একটাই। ভাই, এটা কোনো কাজ হলো?
এই এই আপনি সরেন, এই ওনারা সরান।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
টাইম কিন্তু 11:30, অনেক কিন্তু বাকি আছে।
ছবি নেওয়ার সময় ডাউন করে আর দুজন দাঁড়াইছে।
আরো 10 মিনিট ওয়েট করেন আব্বাস ভাই।
ভাই লাইভ গেছে।
এক মিনিট, এক মিনিট।
সালাম ভাই, তো সময় নিয়ে। সালাম ভাই, সময় নেন, সময় আছে 11:30টায় লোক আসতেছে।
ভাই, লাইভ গেছে, পজ দিয়ে দেবেন নাকি?
এই লড়াচড়া করেন না, সুদাই ভাই। সাদাত ভাই, লড়েন না, লড়েন না, থাকেন থাকেন।
এ পিন্টু।
দুইটার যায় কোথায় যাওয়া?
আমি ওই কোনায় আছি, ওখান থেকে আস্তে আস্তে যাইতে যাইতে
পিছনে গেছে। দোস্ত, কি সালেন দেখছো? তাই তো অনেক সালেন
কিরে পিয়াস, টাকা দিবি না রে ভাই? থাকবেন নিয়ে
তোর দুলাভাই গিয়ে ছুটাই তো সাপোর্ট করলো, এটা নিচে দাঁড়াইছিল, সাপ দিয়ে দিত তাহলে তো হয় নিচেরটা। হ্যাঁ, কাট নিয়ে নাও, তাহলে তো হয়। এখানে শুধু ভুলে যাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
11:30 বাজে না এখন? বাজে কত? দিয়ে দিক, সামনে মানুষ আসবে।
সবাই রেডি হলে দিয়া দেখ ভাই, আমরা সবাই চলে আসছি, দিয়া দেন।
হ্যাঁ, দিয়ে দিক, দিয়ে দিক ভাই। নড়স না, পয়সা নড়স না।
পিছে তুমি বেটা তো।
চলে আসছি। আরে দরকার এই জীবন।
ভাই লাইভ দিয়েছি, দেখেন তো।
দিয়ে দেন তো।
দেখতেছেন? তিনটাতেই চলতেছে, ওই যে পকেট রাউটারটা আসতেছে না, আসেই না।
ঠিক 11:30 দিবে আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা।
আমিন, আমিন, তুমি এনে ঘুরবো আমরা, তুমি তো নিবা আমার সামনে যাবে।
11:30 কইছে। মনে
ভালো পাইবা। এই ঘুরো সবাই ঘুরো।
আমি ঘুরে যাবো।
এখানে এখানে।
বরাবর কেউ রাখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এই জায়গা আছে। আরে
এই পিন্টু,
ভাইজান একটু ডাউন করতে হইব। এ মুরব্বি উপরে উঠেন না।
সুমন ভাই, এই সুমন ভাই।
হুম হুম
এই ছবি নাও, ছবি নাও, ছবি নাও।
শোনেন,
তিনটা একটা ধরবি, একটা ধরবি, বিএনপিটা ধরবি, ধরতে পারতেছি না, কারণ হচ্ছে কি ওই স্লিপ করতেছে, তিনটা একই বিএনপি।
তাও ভাড়াইটা কেউ না, হায়ার করা কেউ না, হেডমাস্টার যাই হোক, অ্যাসিস্ট্যান্ট টিচার নাজিল হওয়া কেউ না।
এর ছবি নেই, ছবি নেই ভাই।
বাইরে এই রেডি রেডি রেডি, তোমরা
ভাই আমার সবাই রেডি আছি, 30 সেকেন্ড টাইম নিব।
এটা সাইড হলেও সাইডে দিতে পারে। হইছে?
ভাই আছেন কেমন? ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আজকে পবিত্র ঈদ উল আজহার দিনে দেশনেত্রী Begum Khaleda Zia, BNP acting chairperson Tarique Rahman, BNP স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, বিএনপির নির্বাহী কমিটির পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকে দেশবাসীকে আন্তরিক ঈদ মোবারক জানাচ্ছি, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনি জানেন, আমাদের বহু নেতাকর্মী এই মুহূর্তে জেলে অবস্থান করছে, তাদের ঈদ জেলেই কাটে। বহু নেতাকর্মী যাদের ঈদ ফুটপাতে কাটে, পুলিশি ভয়ে যারা ঘরে থাকতে পারে না, সেই সমস্ত নেতাকর্মীদের প্রতি সহানুভূতি এই মুহূর্তে জানাচ্ছি, যদিও এছাড়া আমাদের আর কোনো রাস্তা নাই। প্রিয় ভাইরা, এখন থেকে 15 বছর আগের কথা যদি আমরা ফিরে যাই, অর্থাৎ দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকারের সময় যদি আমরা ফিরে যাই, তার একটু আগে যদি ফিরে যাই, আজকের যে ঈদ, আজকের যে ঈদের আনন্দ, ঈদের অর্থ হলো, আরবি শব্দের বাংলা অর্থ হলো খুশি। আবার এই যে খুশি, এটাকে যে উপভোগ করা, এটার যে একটা মন মানসিকতা, এটা কিন্তু বাংলাদেশের জনগণের মধ্যে আজ নেই। সকলের বেদনাক্লিষ্ট মুখ, বেদনাবোধের চেহারা, অনেক কষ্ট করে তারা কোরবানি দিচ্ছে। আমি গত রাতে আমার বাড়ির পাশে একটা কোরবানি হাট ছিল, দেখলাম বেশ কিছু ব্যাপারী গরু বিক্রি করতে পারে নাই, অর্থাৎ একটা টাকার অভাব লক্ষ্য করা গেছে। আমি বলতে যাচ্ছি, দেশে মানুষ আজকে চারিদিক থেকে অক্টোপাসের মতো বন্দী অবস্থায় আছে, কি রাজনৈতিক, কি অর্থনৈতিক, কি সামাজিক, কি ভৌগোলিক। আমরা যদি বলি দেশের ভৌগোলিক অবস্থা, আমরা খুব ভালো অবস্থানে নাই, শান্তিতে কিন্তু আমরা নাই। আপনি দেখেন, সেন্ট মার্টিন একটা দ্বীপ নিয়ে, যে দ্বীপ একেবারেই বাংলাদেশের অভ্যন্তরে, সেই দ্বীপে আজকে খাদ্য সংকট পড়েছে। একদিকে তো বলে অভাব, যদি অভাব নাও বলি তাহলে কিন্তু দেখেন সেই দ্বীপ আজকে বিচ্ছিন্ন হয়ে গেছে, ওখানে খাদ্য সাপ্লাই দেওয়া যাচ্ছে না। কার ভয়ে? মিয়ানমার সৈন্যবাহিনীর ভয়ে। অথচ 1978-79 দিকে এই মিয়ানমার নতজানু হয়ে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রনায়ক তার কাছ থেকে একবার মাপ চেয়ে বিদায় নিয়েছিল। সেই মিয়ানমার আজকে কতটুকু উদ্ধত্ত হয়ে গেছে যে তারা আমাদের রাষ্ট্রের রক্তচক্ষু দেখায়। কারণ এই দেশের একটা অবৈধ সরকার, অনির্বাচিত সরকার, যারা দেশ নয় শুধু, দেশের বাইরে এবং ভিতরে কারোই সমর্থন এই সরকারের প্রতি নাই। এই কারণেই এরা আজকে একটা সুযোগ নিচ্ছে। প্রিয় ভাইরা, তাও যদি আরও যদি বলি, আরো বহু দেশ আছে বাংলাদেশের উপর আজকে খবরদারি করছে। বাংলাদেশের প্রভুত্ব আজকে অন্যের হাতে বিকিয়ে দিয়ে এই সরকার নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। প্রিয় ভাইরা, আমি আর বেশি কিছু বলবো না। বাংলাদেশের জনগণের যে আজকে কষ্ট অবৈধ সরকারের জন্য, জনগণের যে আজকে কষ্ট, এটা একটা অনৈতিক বিনা ভোটের সরকারের জন্য। যদি ভোটে নির্বাচিত সরকার হতো তাহলে বাংলাদেশের জনগণের কষ্ট থাকতো না। প্রমাণিত এটা। যখন গণতান্ত্রিক সরকার ছিল তখন কি অবস্থা ছিল, আজকের কি অবস্থা। তো প্রিয় ভাইরা, আমি আজকে এই দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, হাসপাতালে আছেন, নিবিড় পর্যবেক্ষণে উনি আছেন, আল্লাহ জানেন কি হবে। দেশবাসীর কাছে আজকে এই মুহূর্তে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া চাই। তিনি নিজেও দোয়া চেয়েছেন, আমরাও দোয়া চাই আল্লাহর কাছে, দেশবাসী যেন তার জন্য দোয়া করেন। আর আমাদের নেতা তারেক রহমান, যাকে একটা অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে যেমনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শাস্তি দিয়েছে, তেমনিভাবে ওনাকে একটা ভুয়া মামলায়, শুধু উনি না, ওনার স্ত্রীকে সহ সাজা দিয়ে প্রপাশে রেখে দিয়েছে, ওনাকে আসতে দিচ্ছে না। প্রিয় ভাইরা, এই দেশে মানুষ আজকে কথা বলতে পারে না, কথা বলার অধিকার নাই, না খেয়ে মরে যাবে কিন্তু কথা বলতে পারবে না। তো এই অবস্থা থেকে উত্তরণের জন্য সমস্ত দেশবাসীকে আজকে এই দিনে, এই কোরবানির দিনে সমস্ত ভয় ভীতিকে কোরবানি দিয়ে এই সরকারকে অবশ্যই মোকাবেলা করার মতো তৌফিক আল্লাহ তাআলা দিন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
Thank you.
আমি আজকে, আপনি জানেন যে আমরা এখানে মাজার যেতে এসেছি, আমরা এখানে আজকের এই দিনে রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার সময়ে বিদেশের কোনো শক্তি আমাদের দিকে চোখ তুলে তাকাতে পারে নাই, সেই জিয়া রহমানের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
আব্বাস ভাই, এই আপনি বলছিলেন মিয়ানমার ইস্যুতে ক্ষমতাসীনরা বলছেন যে আপনারা বা একটা গোষ্ঠী গুজব ছড়াচ্ছে মিয়ানমার ইস্যুতে কোন রকমের ইয়ে হয়, তো আমরা তো দেখছি আপনারা তো করছেন।
আচ্ছা, পত্রিকায় পরিষ্কার দেখা গেছে মিয়ানমারের সেনাবাহিনীর অস্ত্র সশস্ত্র তিনটি শিপ জাহাজ আমাদের ভূখণ্ডে অবস্থান করছে। এটা যদি ওরা বলে, ওই চাপাবাজি তো সারা জীবনই করছে ওরা, এখনো করতেছে।
সাংবাদিক
মিথ্যা কথা হলো তাদের একটা পুঁজি, এটা মিথ্যা কথা তাদের পুঁজি, এই পুঁজি বিক্রি করি তারা এই পর্যন্ত আছে, এখনো বলে তারা দেশে অভাব নাই।
সহজাত ধর্ম।
আমি আশ্চর্য হয়ে এই কথাগুলো শুনে। স্বীকার করতে অসুবিধা কোথায়? হ্যাঁ, অভাবে পড়ে গেছে, স্বীকার করলে অসুবিধা কি?
আব্বাস ভাই, আরেকটা প্রশ্ন, একটা শেষ প্রশ্ন,
আর করো না ভাই।
তুমি একটা লোক দুটা না, আরো মানুষ আছে।
সেটা হচ্ছে প্রশ্ন একটা করছি, সেটা হচ্ছে যে আমরা কয়েকদিন যাবত দেখছি এবং সবাই জানতে চাচ্ছি আপনাদের কমিটি পুনর্বিন্যাস করা হচ্ছে, কমিটি বিলুপ্ত করা হচ্ছে এবং কিছু কমিটি দেওয়া হয়েছে নতুন করে কমিটি।
বলবো
এটা আসলে কোন প্রক্রিয়া? আবার অনেকে বলছেন যে দলের যে বিগত আন্দোলন ব্যর্থতার কারণে কি আমরা নতুন করে সাজাচ্ছেন দলকে, ব্যাপারটা কি এরকম?
না না, এই সমস্ত বাজে কথাগুলো আমাদের নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় বরাবর যা হয়ে আসছে চলমান একটা প্রক্রিয়ার মধ্যে এটা আছে। এখন এই কথাগুলি বলে কিছু কিছু লোক ফায়দা উঠতে যাচ্ছে, আমরা সেটা তীব্র নিন্দা করি যারা বলে এগুলা, এটা ঠিক না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জিটিভি, জিটিভি দেন, জিটিভি, জিটিভি।